সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। 19/12/2021 রোজ রবিবার আমি আজ চলে এসেছি নাটোর হয়বতপুর হাটে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব এই হাটে উন্নত জাতের বাচ্চা, ক্রস বাচ্চা এবং সব জাতের বাচ্চা ছাগল সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু ছোট সাইজ এবং মাঝারি সাইজের বাচ্চা দেখা যাচ্ছে। আলোচনা করব ওনার মালিকের সাথে এবং দাম দর সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ইলিয়াস ভাই, কি অবস্থা, কেমন আছেন? হাটে আসছেন কখন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে মোটামুটি 7:30 7টার দিকে।
7:30টার দিকে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো সময় হবে তো আপনার সঙ্গে একটু আলোচনা করব। আচ্ছা, আজকে আপনি কালেকশনে কী কী জাতের বাচ্চা আছে?
আজকে আমার কাছে শিরোহিয়া আছে, আপনার তোতা আছে, হরিয়ানি আছে।
আচ্ছা, এই সাদা বাচ্চাটা সম্পর্কে প্রথমে আলোচনা করি।
এটা তোতা খাসির বাচ্চা ভাই।
এটা খাসি বাচ্চা না? হ্যাঁ, তোতাপুরি ক্রসের খাসি বাচ্চা। বয়স কত এটার?
এটা আপনার 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স। তো খাসি বাচ্চাটির দাম কেমন চাচ্ছেন আপনি?
এর চা দাম আমার 22,000 টাকা ভাই।
22 চাচ্ছেন। খাসি বাচ্চা অনুযায়ী দাম একটু বেশি হচ্ছে না?
বেশি হলে পার্সেন্ট ভালো তো, আর জিনিসও ভালো। দেখেন আপনি, খুবই ভালো বাচ্চাটা, বাচ্চাটা
আচ্ছা, হ্যাঁ, গায়ের কালারটা বেশ ভালো আছে। হ্যাঁ, হাইটটাও বেশ মোটামুটি ভালো আছে।
খাসির বাচ্চা খুব ভালো বাচ্চা।
ঠিক আছে, সমস্যা নাই। দর্শক বন্ধুকে জানার চেষ্টা করলাম যে আসলে খাসি বাচ্চা এরকম বয়সে কেমন দামে পাওয়া যায়। যেহেতু উনি বিক্রেতার দাম তো উনি চাবেই, সেক্ষেত্রে দাম
খাসির বাচ্চা সচরাচর তো তোতা বাচ্চা পাওয়াই যায় না। তোতা বাচ্চা হলেই আপনি পাঠা রাখেন।
পাঠা রেখে দেওয়া। জি জি, তো দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এটা আপনার এটা হচ্ছে,
এটা কি জাতের ভাইয়া?
এটা আপনার যমুনা পাড়ি,
যমুনাপাড়ি, যমুনাপাড়ি ক্রস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গায়ের কালারটা মোটামুটি আপনার ওই যমুনাপাড়ির সামনে টুকু আর মাঝখানে কালো। এটা কি মেয়ে বাচ্চা না এটা খাসি বাচ্চা?
এটা খাসির বাচ্চা।
আচ্ছা, বয়স কত এটা?
এটা 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স। তো দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চা দাম আমার 16,500 টাকা।
16.5 চাওয়া দাম। তো সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, এটা মনে হয় বড় হবে অনেক না?
হ্যাঁ, এগুলো সব খাসি বড় হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এটা হরিয়ানি পাঠির বাচ্চা।
এটা কি হরিয়ানা ক্রস না এটা? হ্যাঁ, ক্রস,
পার্সেন্ট ভালো পার্সেন্ট আছে আপনার,
যমুনা পাড়ির সাথে ক্রস, কিন্তু পার্সেন্টটা মনে হয় ভালো আছে। হ্যাঁ,
বাচ্চাটা ভালো।
তবে হরিয়ানার মতো কানটা মোটামুটি একবারে গোটা ভাঁজ আসে নাই, কিছুটা আসছে। তারপরেও
আপনার মাথার শির, কানের বাতা দিয়ে যে কালারটা থাকা লাগবে, যে গোড়ার থাকা লাগবে, সেগুলো বৈশিষ্ট্য মানে সবই আছে।
জি জি জি, তো এই মেয়ে বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা আমার চা দাম 13,500 টাকা।
13.5 চা দাম। হ্যাঁ, তো সেক্ষেত্রে বেচা বিক্রির ক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ আছে, এটা 2.5 মাস প্লাস আছে।
এর বয়স কত? 2.5 মাস।
হ্যাঁ 2.5 মাস প্লাস।
এটা মোটামুটি অনেক বড় হবে, এটা মানে 2.5 মাস বয়সে অনেকটা বড় হয়েছে। আর এটা কি ভাই? শিরোহি,
এটা শিরোহী আপনার পাঠার বাচ্চা,
শিরোহি পাঠার বাচ্চা না? এটা শিরোহি 100 না ক্রস, কিন্তু তারপরে পাচ্ছেন ভালো।
এটা পার্সেন্ট ভালো আছে।
হ্যাঁ
শিরোহী আর তো তার মানে
ক্রস, জি জি, মুখের ব্যান্ডটা তো তার মতো আছে অনেকটা। তো এই পাঠা বাচ্চার বয়স কত ভাইয়া?
ভালো পাঠা, আপনার 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন শিরোহি পাঠাটার?
এটা আমার চা দাম আপনার 22,000 টাকা দাম চা দাম,
22 টাকা দাম। দাম দর করার সুযোগ আছে?
কম আছে। হ্যাঁ
আচ্ছা, বেচা বিক্রি কম আছে ভাইয়া বলছে, দাম দর করার সুযোগ আছে। এই বাচ্চাটা কি বাচ্চাটা ভাইয়া?
এটা যমুনা পারি, আপনার পাঠির বাচ্চা, পাঠির বাচ্চা, পাঠি।
যমুনাপাড়ি খাসি বাচ্চা, পাটি। এটা বয়স কত?
তো এটা আপনার পার্সেন্ট বেশি আছে, আপনার 90% আছে।
90% না? ক্রস, 90% তো ক্রস নাকি?
এটা 1% কম হলো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দাম কেমন চাচ্ছেন এটার?
এটা চা দাম আপনার 12,500।
12.5। দাম দর করার সুযোগ আছে নাকি?
এটা আপনার শিরোহী পাটার বাচ্চা, আপনার শিরোহী পাটার বাচ্চা।
হ্যাঁ, শিরোহী ক্রস পাঠা বাচ্চা, জি।
এটা চা দাম আমার 15,000 টাকা।
চা দাম কত? 15।
হ্যাঁ
সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ সুযোগ আছে।
এটা শিরোহী এবং একটি ক্রস পাঠা বাচ্চা, গায়ের কালারটা শিরোহী কালার, আবার কালো চোখ চোখ আছে।
আপনার একটা পার্টি আছে মাসাই, মনে করেন যে বড়, এখনো দাঁতে নি, আপনার 7 মাস বয়স।
এটা কি জাতের?
এটা হরিয়ানি, আপনি শিংটা দেখেন, কানটা দেখেন, আপনার অরিজিনাল হরিয়ানি। আপনার শিংটা এখনই বাঁকা হয়ে উঠেছে, মানে 7 মাস বয়স।
জি, এর বয়স কত?
আর দেখা যাচ্ছে যে আপনার দেখা যাচ্ছে 6 মাস গেলে আপনার শিংটা সেরকম একটা মনে করেন গেটাবের চলে আসবে।
7 মাস।
হ্যাঁ এখন ভরণ আসে, মানে বাঁকে আসবে।
এটা হরিয়ানা মতো আসলে এই আপনার কানটা হয় নাই, এটা শিরোহীর সঙ্গে ক্রস না ভাই?
হ্যাঁ হ্যাঁ আপনি মনে করেন যে শিরোহির সাথে কস আছে, কিন্তু হরিয়ানার মনে করেন পার্সেন্টই বেশি, 90% হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, তো এই পাটি বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
এটা আবার চা দাম 25,000 টাকা।
25 টাকা দাম।
হ্যাঁ 25 চা দাম।
দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে। এটা হাইট এখন মনে করেন মোটামুটি 23 আছে। আপনার ওয়েট মোটামুটি দেখা যাচ্ছে লাইফ ওয়েট আছে মনে করেন যে 35 কেজি।
35 কেজির মতো হবে।
হ্যাঁ লাইফ ওয়েট।
হ্যাঁ, বড় আকারে বড় দেখা যাচ্ছে।
আর আপনার হাইট আছে মনে করেন 22-23 হাইট আছে।
ইলিয়াস ভাই এটাকে বলছে যে এটা হরিয়ানা, উনি কিন্তু বলেন 100%।
হ্যাঁ শিরোহির মনে করেন যে ক্রসের সাথে আপনার হরিয়ানা গোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা শিরোহির সাথে ক্রস বাচ্চা। দাম দর সম্পর্কে জানার চেষ্টা করছি আপনাদেরকে। তো ঠিক আছে ইলিয়াস ভাই, ধন্যবাদ আপনাকে।
সমস্যা।
আর যেহেতু আপনাকে এই হাট ছেড়ে কি আপনি তেবাড়িয়া যাবেন?
হ্যাঁ তেবাড়িয়া যাবো, আমাদের আরো কালেকশন আসবে, তেবাড়িয়াতে আসবে।
আচ্ছা, সমস্যা তেবাড়িয়া দেখা হবে। ও আচ্ছা আচ্ছা
আপনার মনে করেন এখানে কিছু বাচ্চা আনেছিলাম 14-15 পিসের মতো, কিছু পিস বিক্রি করেছে আর কিছু আছে।
আচ্ছা আচ্ছা।
আর আপনার তেবাড়িয়া হাটে কিছু কালেকশন আসবে।
আজকে ক্রেতা কেমন হাটে? ক্রেতা কেমন বাইরের?
ক্রেতা আছে, আপনার সমাগমও আছে, মানে এই হাটে তো এখনো কিনা বেচা তেমন মানে জাঁকজমট হয় এখনো শুরু হয় নাই, হয়তো বা হবে আর কিছুদিনের মধ্যে, তারপরেও কিনা বেচা হচ্ছে।
এখনো হয় নাই, জি শুরু হয় জি। আচ্ছা আচ্ছা,
আর ব্যবসায়িক আছে তো, আপনার মনে করেন ব্যবসায়িকেরা কিছু কিনছে, গৃহস্থরা দুই চারটে কিনছে।
মূলত আসলে হয়বতপুর হাটের গৃহস্থের হাট যদিও বা।
হ্যাঁ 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 আপনি মনে করেন এখান থেকে আস্তে আস্তে মনে করেন তেবেরে হাটে মনে করেন কিনা বেচা শুরু হয়।
আচ্ছা, আপনি যে ছাগলগুলো বেচলেন দাম দর কেমন পাইলেন?
এটা পাইছি। আমাদের দেখা যাচ্ছে যে আমরা তো ব্যবসা করি, আমাদের তো খামার আছে, মনে করেন যে আমরা ব্যবসায়িক খামার, মানে আমরা রাইখে বিক্রি করি।
জি জি জি
এক্ষেত্রে আমরা 500, 1000, 200, 500, 300, 1000 কোনোটা লসও হয়, বিক্রি করা লাগে আর কি।
জি জি, মানে গড়ে বিক্রি করতে হয়।
হ্যাঁ, ঘরে বিক্রি করা লাগে। সর্বমোট মনে করেন 20, 30টা, 25টা যাই বিক্রি করলাম, শেষে যা আমাদের হিসেব নিকাশ হয়, লাভ হলো না লস হইলো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে,
তাছাড়া দেখা যাচ্ছে কোনোটা মনে করেন কিছু লাভ হয় সীমিত, কিছুটা ঘাটতি যায়, হ্যাঁ কিছুটা একটু বেশি হয়, হ্যাঁ দেখা যাচ্ছে কিছু সামথিং লাভ থাকে আর কি।
কোনটা গায়ে গায়ে যায়। জি আচ্ছা ঠিক আছে ইলিয়াস ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক মণ্ডলী, এই পাশটাতে কিছু তিনটা ছোট বাচ্চা দেখা যাচ্ছে। এটা একজন গৃহস্থের কাছে আছে, তোতাপুরি ক্রস বাচ্চা তিনটাই, যমুনাপাড়ি এবং শিরোহির সঙ্গে। আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না? আপনি তো গৃহস্থ নাকি? হ্যাঁ, এটাকে আপনি দেখেই বুঝতে পারছি। তো এই তিনটা কি একই মায়ের পেটের?
ভাই
তো ভাইয়া, এই ছাগলগুলো কি আপনার বাড়ির সবই নাকি? তো দাম কেমন চাচ্ছেন এই তিনটা বাচ্চার?
তিনটা বাচ্চার দাম চাচ্ছি 45,000 টাকা।
চাচ্ছেন 45 চাওয়া দাম আপনার। তো সেক্ষেত্রে যদি কোনো ক্রেতা কিনতে চায় দাম দর করার সুযোগ আছে নাকি?
হুম, তা তো আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বয়স কত এই বাচ্চাগুলোর?
2 মাস পার হয়েছে আর কি।
2 মাস পার হয়েছে। দুধ ছাড়ছে কি এগুলো?
হ্যাঁ, না দুধ খাচ্ছে হালকা হালকা।
দুধ খায় এখনো নাকি?
আর আম্মা আবার গাব হয়েছে।
ও আচ্ছা, ওর মা প্রেগনেন্ট হয়েছে। আর মূলত আপনার টাকার প্রয়োজন, সেখানে সেল করছেন।
বাড়িতে সমস্যা এই কারণে বেশি দিবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা আপনার কি ছেলে?
আমার ছেলে।
কি নাম তোমার বাবু? এই ছাগল কি তুমি পালো নাকি বাসায়? এই বাচ্চাটা সুন্দর, তুমি যে সেল করছো কেন? এটা তো বাসায় পালতে পারো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, ভালো থেকো।
আছে, বড় বড় ছাগল আছে।
শুভ দর্শক মন্ডলী, এখানে ছোট দুটো বাচ্চা দেখা যাচ্ছে, আলোচনা করা যায় কোনো মালিকের সাথে, উনি গৃহস্থ। আসসালামু আলাইকুম চাচা। চাচা কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে আল্লাহ রহমান।
ভালো আছেন না? আপনি তো গৃহস্থ নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা, আপনাকে দেখে বুঝে গেছে। এই বাচ্চা দুটো কি আপনার বাসার?
হ্যাঁ আমার বাসার আরো ছাগল আছে, 4টা ছাগল আছে।
আরো চারটে ছাগল আছে।
হ্যাঁ মা আছে, কি আছে, টাকার দরকার আছে যে।
তো বাচ্চাগুলো কেন বিক্রি করবেন? টাকার দরকার আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দাম কেমন চাচ্ছেন এই দুটো বাচ্চার?
দুইটার দাম 22,000 টাকা দাম আছে মাত্র।
22 দাম বলছে আপনাকে?
না না আমি চাচ্ছি।
দাম চাচ্ছেন আপনি নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গৃহস্থর একটা দুটো বাচ্চার দাম দেখানোর চেষ্টা করি। দুটো বাচ্চা কিন্তু ক্রস হলেও পার্সেন্টেজ মোটামুটি ভালো আছে এবং দাম দর সম্পর্কে আপনাদের তো শোনালাম। ওনার চাওয়া দাম কত বললেন কাকা?
22,000 টাকা দাম আছে।
22 চাওয়া দাম না? তো যদি কোনো ক্রেতা কিনতে চায় দাম দর করার সুযোগ আসতো নাকি?
হ্যাঁ
আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্ট আমার এস্টিমেট 20।
20 হলে সেল করবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা আপনাকে। আশা করি যে আপনি সেই দামে বিক্রি করতে পারেন। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভালো আছে।
ভালো আছেন না? আজকে কি কয়টা বাচ্চা নিয়েছেন আপনি?
বাচ্চা নিয়েছি 6টা, 6টা, 3টা বিক্রি হয়েছে,
9টা। ও, কয়টা বিক্রি হয়েছে? 3টা বিক্রি হয়েছে। আচ্ছা, এখন আছে কয়টা আপনার কাছে?
আছে 3টা।
3টা। তো দেখি আপনার বাচ্চা, এটা তো শিরোহী না? এটা কি মেয়ে বাচ্চা না?
কোনটা কালোটা?
আর হয়েছে।
দেখার চেষ্টা করি দর্শক বন্ধুর কাছ থেকে। ভাই বলছে এটাকে হরিয়ানা ক্রস। তো হরিয়ানা টোটালি ক্রস না, মানে ইয়ে না, তবে ক্রস বাচ্চা। কানটা বেশ ভালো আছে, বডি কালারটা বেশ ভালো এবং হাইট মোটামুটি। বয়স কত ভাই এটার? 3 মাস। এটা খাসি বাচ্চা না পাটি বাচ্চা? পাটি বাচ্চা না? দাম দর কেমন চাচ্ছেন এটা?
দাম চাই 7,500।
7.5 চাচ্ছেন? আচ্ছা, তো সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে?
দাম বলিস
কত বলছে?
5,000, 5.5।
5 5.5 বলছে নাকি? আচ্ছা, আর এই বাচ্চাটা, এটা কি বাচ্চা ভাইয়া?
শিরোহী ক্রস।
শিরোহী ক্রস। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি সঠিক কথা বলছেন। এটা কি মেয়ে বাচ্চা?
দেখছি বাচ্চা।
দাম কেমন চাচ্ছেন এটার?
এটা দাম চাই 8,000।
8,000 চাওয়া দাম। তো দাম দর করার সুযোগ আছে নাকি?
দাম বলি 5,000, 4,500।
কত বলছে? ও 5 5.5 বলছে। আর এই বড়টা পাঠা না? এটা শিরোহী ক্রস পাঠা একটি, মোটামুটি বডি হাইটটা বেশ ভালো। দাম কেমন চাচ্ছেন পাঠার ভাই?
ওটার দাম চাই 16,000।
16 চাইছেন। দাম বলছে কেউ আপনাকে?
দাম বলিস
কত বলছে? 10 বলছে নাকি? আপনি কত ভেঙে দিচ্ছেন?
একবার 15 বলে।
15 বলে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন। দর্শক মণ্ডলী, এই পাশে শিরোহী ক্রস একটি পাঠি দেখা যাচ্ছে, পাশাপাশি ওর দুটা বাচ্চা আছে, একই জোড়া বাচ্চা, পাশাপাশি একটি যমুনাপাড়ি বাচ্চা আছে। এখানে আলোচনা করা যায় কোনো মালিকের সাথে।
কটা বাচ্চা আছে ভাই?
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন না?
ভালো আছে ভাই, ভালো আছে।
জাহিদ ভাইকে তো পাওয়াই যায় না, আজকে পাইলাম আবার। তো কি অবস্থা বলেন, কখন আসছেন হাটে আজকে?
এ হাটে আছে ভাই আপনার ওই 8টা।
আচ্ছা, বাচ্চা সহ ছাগল তো আপনার কাছে দেখা যায় না খুব একটা, আজকে বাচ্চা সহ নিয়েছে নাকি?
বাচ্চা সহকারে নিয়েছি ভাই।
ও, এটা কি আপনি সংগ্রহ করা?
হ্যাঁ, এটা সংগ্রহ।
এটা তো আমি ভিডিওতে প্রথমে বলছি শিরোহী, আমি তো ভুল করি নাকি?
না, শিরোহী।
শিরোহী ক্রস। আচ্ছা, বাচ্চা দুটা কি বাচ্চা?
এই দুটো শিরোহী বাচ্চা ভাই, খাসি, খাসি দুটোই খাসি।
শিরোহী ক্রস না? খাসি বাচ্চা দুটা, মানে যে বাড়ি থেকে কিনছিলেন সেই বাড়ি থেকে খাসি করে দিচ্ছে নাকি এগুলা?
খাসি করে।
আচ্ছা, ভুল করছে, পাঠা রাখলে দাম ভালো ভালো পাইতো। তো দাম দর কেমন চাচ্ছেন? বাচ্চা শখে বিক্রি করবেন এটা?
হ্যাঁ, বাচ্চা সকালে বাচ্চা সহ যদি বলে যে কাটিয়ে নিবো তা দিব সব।
আচ্ছা, মানে আপনি ভেঙে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই,
তো এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন খাসি বাচ্চার?
এই দুটো বাচ্চার দাম চাচ্ছে ভাই 36,000।
36 না?
হ্যাঁ হ্যাঁ
দাম চাচ্ছেন 36 না? আচ্ছা, তো সেই ক্ষেত্রে কি দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে ভাই, সুযোগ আছে।
আচ্ছা, 36 যদি হয় তাহলে কত হচ্ছে?
আপনার 18,000 পিস চাচ্ছি আমি।
18 করে, 18 36। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জোড়া ধরে মানুষের দাম বলছে এই হাটে আপনার।
দাম দর করার সুযোগ আছে। দাম বলছে আপনাকে কেউ?
হ্যাঁ বলেছে ভাই, জোড়া ধরে বলছে 26,000।
কত বলছে? জোড়া বলছে 26।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই মাটা কত বিক্রি করবেন?
মাটা দাম চাচ্ছি ভাই 32,000।
দাম চাচ্ছেন 32।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে নাকি?
না বাচ্চা আছে তো, গাবি ডাকিছে ধরে
মানে হিটে আসছিল, ধরাননি। আচ্ছা, চাওয়া দাম 32, সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে?
দাদা 32। হ্যাঁ, দাম বলার সুযোগ আছে, সমস্যা নাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর ওই যে ওইটা হলো মনে হয় যমুনাপারী এবং তোতার ক্রস না এটা?
এটা তোতাপুরি বাচ্চা ভাই, তোতা অরিজিনাল তোতা রে।
আচ্ছা, মোটামুটি মুখটা ভালো আছে। তো দাম কেমন চাচ্ছেন? এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ, মেয়ে বাচ্চা। এটার দাম চাচ্ছি 22,000 ভাই।
দাম কেমন চাচ্ছেন? 22 চাচ্ছেন। ওই বাচ্চাটার দাম একটু বেশি হলো না হিসেব অনুযায়ী?
এ তোতাপুরি বাচ্চার দাম একটু বেশি ভাই।
ও আচ্ছা, দাম দর করার সুযোগ আছে নাকি?
তোতা বাচ্চা, হ্যাঁ, দাম করার সুযোগ আছে, সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে জাহিদ ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ রবিবার নাটোর হয়বতপুর হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।